আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে 6666টা আয়াত নাজিল করেছেন, পারা দিয়েছেন 30টি এবং সূরা দিয়েছেন 114টি। এর ভিতরে 114টি সূরার মধ্যে একটি সূরা আছে যার নাম হচ্ছে সূরাতুর রহমান। কথা বলেন ঠিক কিনা? এই সূরার মধ্যে আমার মালিক অনেকবার বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহু আকবার। এ দুনিয়ার গোলাম, এরে দুনিয়ার বান্দা, তোমরা আমার কোন নিয়ামত অস্বীকার করে বসবে? কোন নিয়ামত অস্বীকার করতে পারবে না। শরীরের মধ্যে যদি হাত না থাকে তাহলে কিন্তু শরীরটা পরিপূর্ণ হয় না। কথা বলেন ঠিক কিনা? এই শরীরের মধ্যে যদি বাজান কান না থাকে, মাথার মধ্যে যদি কান না থাকে তাহলে কিন্তু মাথাটা পরিপূর্ণ হয় না। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আপনার এই যে মাথা, এই মাথার মধ্যে চুল যখন না থাকবে তখন কিন্তু এই মাথার পরিপূর্ণ হয় না, মাথার সৌন্দর্য ফুটে ওঠে না। কথা বলেন ঠিক কিনা? এ বাজান, মাথার মধ্যে চুল যখন না থাকবে, আপনি টুপি ছাড়া রাস্তাতে একটু হাঁটা চলা কইরেন, দেখেন মানুষেরা বলবে ওই যে চুল ছাড়া লোক আসতেছে, ওই যে টাকওয়ালা লোক আসতেছে। আপনার গাল দেখেন, এই যে এই চেহারার মধ্যে যখন দাড়ি না থাকবে তখন কিন্তু এই চেহারাটা ফুটে উঠে না। কথা বলেন ঠিক কিনা? এই গালের কিন্তু সৌন্দর্যটা ফুটে উঠে না। মানুষে বলবে বয়স 30, 40, 50, 60 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত দাড়ি উঠে নাই, তাহলে মনে হয় মাহুন্দা, তারে কিন্তু মাহুন্দা বইলেই ডাকবে। কথা বলেন ঠিক কিনা? সেই কারণে বাজান, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কত নিয়ামত দিয়েছে। এই নিয়ামতের শুকরিয়া আমাদের বেশি বেশি আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই এলাকার কলিজার টুকরা যুবক ভাই, খেয়াল করতে হবে, আজকে তোমার টাকা জোয়ান, আজকে তুমি টাকা জোয়ান হয়েছ, তোমার বয়স মাত্র 20 বছর, তোমার বয়স মাত্র 18 বছর, 22 বছর, 25 বছর তোমার যে শক্তি আছে এই শক্তি কিন্তু সারাটা জীবন থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই বয়স কিন্তু, এই শক্তি কিন্তু সব সময় থাকবে না। এই যে এইখানে আমার প্রথম লাইনে, দ্বিতীয় লাইনে অনেক বাপজান আছে, এদেরও কিন্তু শক্তি তোমাদের থেকে কম ছিল না। এই জায়গা থেকে ওই টাঙ্গাইল, এলাঙ্গা, ময়মনসিংহ, ঢাকা পর্যন্ত আগেকার জামানায় দেখতাম অনেক বাপজানেরা কাগজপাতি সই করার জন্য টাঙ্গাইল থেকে ময়মনসিংহ পর্যন্ত হাইটা যাইতো। আর এই শক্তি এখন কই চইলা গেল? আপনাদের এই মগরা বাজার, আর কি বলে কুইজবাড়ি বাজার, এই পশ্চিম পাশে আছে ওয়াইনাপুর বাজার, এই বাজার পর্যন্ত আপনি হেঁটে যাবেন, এই শক্তিটা পাই পর্যন্ত আজ নাই। তাহলে বোঝা গেল এরে যুবক ভাই, তোমার মধ্যে যেই শক্তি আছে এই শক্তি সারা জীবন থাকবে না। আমার মালিক যখন অর্ডার করে ফেলবে তখন কিন্তু সঙ্গে সঙ্গে আজরাইল চইলায় আসবে। তাই যুবক সন্তান, আমি তোমাকে অনুরোধ করে বলবো, এমন কোনো কাজ করা যাবে না যেই কাজের জন্য আজরাইল আসলে তোমার মৃত্যুটা দুঃখজনক, তোমার মৃত্যুটা যন্ত্রণাদায়ক হয়ে যায়। কারণ জানো নি মৃত্যুটা কত যন্ত্রণাদায়ক। আল্লাহর পয়গম্বর বলেছেন, আমার যখন এই সিনার উপর আজরাইল যখন হাত রাখলো, মনে হয় আজরাইল আমার বুকের উপর হাত রাখে নাই। এই দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে, আসমান জমিন, এর মধ্যে যাহা কিছু আছে সব কিছু মনে হয় আমি পয়গম্বরের বুকের উপর তুলে দিছে। আজরাইলকে ডাক দিয়া বলে, এরে ভাই আজরাইল, এত কষ্ট হচ্ছে কেন, এত কষ্ট হচ্ছে কেন? পয়গম্বরের কথা শোনার পর আজরাইল বলে, ওগো পয়গম্বর, এই পৃথিবীর মধ্যে আব্বাজান আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত আমি আজরাইল যত মানুষের জান কবজ করেছি, আপনার মতো এত সহজ করে কারো জান কবজ করি নাই। ও পয়গম্বর, আপনি হচ্ছেন আল্লাহর প্রিয় হাবিব, আল্লাহর দোস্ত। পয়গম্বর গো, আমি আপনার সাথে অনেক সহজ করে জানটা কবজ করতেছি, কত মানুষের কত কষ্ট দিয়েছি। পয়গম্বর গো, শুধু আপনার বুকের উপর আমার হাতটা রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলে, এরে আজরাইল, যত কষ্ট দেওয়ার দাও আমি পয়গম্বরকে, কিন্তু আমার গুনাহগার উম্মতকে কোনো কষ্ট দিও না। সুবহানাল্লাহ। এরে যুবক সন্তান, আমি বলতেছিলাম আজকে তোমার শক্তি আছে, তুমি মা বাবার সাথে বেয়াদবি করো, মায়ের সাথে কত রং ব্যবহার করো, বাবার সাথে কত রং ব্যবহার করো। এরে যুবক সন্তান, বাবা তোমাকে ডাইনে যাবার বলে তুমি ডাইনে যাও না, মা তোমাকে ডাইনে যাইতে বলে তুমি ডাইনে যাও না। এরে যুবক সন্তান, আজকে তোমার মা দুনিয়ার মধ্যে বেঁচে আছে, মায়ের কদর বুঝতেছো না। আজকে তোমার বাবা দুনিয়ার মধ্যে বেঁচে আছে, তুমি বাবার কদর বুঝতেছো না। এই যে এইখানে আমার অনেক বাপজান আর সে অনেক কলিজার টুকরা বাপজান নামাজ পড়ার জন্য আছে। আমি যদি হাত তুলতে বলি, অনেক মুরব্বী অনেক বাবারা হাত তুলবে, হুজুর আমার বাবা নাই, আমার মা নাই। এদের অন্তরটা ফাইরা দেখো, এদের অন্তরের মধ্যে মা এবং বাবার কত ভালোবাসা রয়েছে। হুজুর আমি কত বছর যাবত মায়ের চেহারা দেখি না, বাবার চেহারা দেখি না, তাই আমি যুবক সন্তান তোমাদেরকে অনুরোধ করে বলবো, এর যুবক সন্তান, একদিন কিন্তু তুমিও এরকম বৃদ্ধ হয়ে যাবা, এরকম কিন্তু বাবা হয়ে যাবা, এরকম কিন্তু তোমার স্ত্রী মা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে তুমি বিবাহ করো নাই, আজকে তুমি বিবাহ করে নাই, তোমার বয়সটা একবারে টাক্কা বয়স, সেই কারণে মাকে মা মনে করো না, বাবাকে বাবা মনে করো না। মা যেই দিন চইলা যাবে ওই দিন ঠিক টের পাইবা। এ যুবক ভাই, যখন বাবা তোমার চইলা যাব ওই সময় কিন্তু তুমি টের পাবা। আল্লাহর পয়গম্বর দেখেন মাকে কত সম্মান করতো, বাবাকে কত সম্মান করতো। মসজিদের মধ্যে বয়ান করতেছিলেন, ওয়াজ করতেছিলেন, এরকম ভাবে সাহাবাই কেরাম দেখতেছে আল্লাহর পয়গম্বর কেমন ভাবে যেন দাঁড়িয়ে গেল, বসা থেকে দাঁড়িয়ে গেল। সাহাবাই কেরাম অবাক হয়ে তাকিয়ে রইল। শুধু তাই নয়, আবার এরকম ভাবে মজলিসের মাঝখান থেকে রাস্তা বানিয়ে দিতে বলল। আল্লাহর পয়গম্বরের গা মোবারকের মধ্যে, শরীর মোবারকের মধ্যে যেই চাদর ছিল, এই চাদরটা বিছিয়ে দিল। সাহাবাই কেরাম অবাক হয়ে গেল, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? আল্লাহর পয়গম্বর তো এরকম কোনোদিন করে নাই, আজকে এরকম ভাবে এত দামি চাদরটা কি কারণে বিছিয়ে দিল? ভালোভাবে তাকিয়ে দেখে একজন বৃদ্ধা, একজন মহিলা আসতেছে। আল্লাহর পয়গম্বর ওই চাদরের মধ্যে বৃদ্ধা মহিলাটি বসে গেল। আল্লাহর পয়গম্বরের কাছ থেকে যখন ওই মহিলা চইলা গেল, সাহাবাই কেরাম অবাক হয়ে গেল। কারণ অবাক হওয়ার কারণটা কি জানেননি? সাহাবাই কেরাম কিন্তু নিজেদের জীবনের চাইতে আমার পয়গম্বরকে বেশি ভালোবাসত। কথা বলেন ঠিক কিনা? সাহাবাই কেরাম প্রশ্ন করলো, ও পয়গম্বর, আপনি আজকে যেই মহিলার জন্য এরকম ভাবে দামি চাদর বিছিয়ে দিয়েছেন, বয়ান থেকে লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন। পয়গম্বর বলে, ও সাহাবীরে, আজকে যেই মহিলার জন্য এরকম ভাবে দাঁড়িয়ে গেছি, চাদর বিছিয়ে দিছি, এটা ওনাকে কিন্তু সাধারণ কোনো মহিলা পাইব না। আমি পয়গম্বরে যখন আমার মায়ের গর্ভের মধ্যে চলে আসি, এই পৃথিবীর বুক থেকে আমার বাবা চইলা যায়। শুধু তাই না, যখন আমার 6 থেকে 7 বছর হয়ে যায়, তখন কিন্তু দুনিয়া থেকে আমার জনম দুঃখিনী মমতাময়ী মা কিন্তু আমি মোহাম্মদ ইতিম করে চইলা যায়। আমি কার কাছে চইলা যাব, কার কাছে চইলা যাব? আবার আমি যখন ছোট ছিলাম, এই নারী, এই মহিলা হালিমাতুস সাদিয়া, আমি গরিব ছিলাম বলে, আমার বাবা ছিল না বলে আমি মোহাম্মদ ইতিম শিশু সন্তানকে কোনো মহিলা দুধ পান করার জন্য রাজি হয়নি। এই হালিমাতুস সাদিয়া, তোমরা যাকে মহিলা বলতেছ, যাকে চিনো না, এই হালিমাতুস সাদিয়া, আমি ইতিম মোহাম্মদ শিশু সন্তান, এই আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে নেওয়ার জন্য রাজি হয়ে গেল। সুবহানাল্লাহ। এই শিশু সন্তান মোহাম্মদকে দুধ পান করিয়েছেন, ইনি হচ্ছেন এই মহিলা হালিমাতুস সাদিয়া। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এ কলিজার টুকরা যুবক ভাই, হালিমাতুস সাদিয়া দুধ পান করাইছে পয়গম্বরকে। তাহলে দুধ পান অর্থাৎ দুধ মাকে এত ভালোবাসতো, নিজের দামি চাদরটাকে নিচে বিছিয়ে দিল। শুধু তাই নয়, বয়ানের মধ্যে লাফ দিয়ে দাঁড়িয়ে গেল সম্মানার্থে, আমার দুধ মা আসতাছে হালিমাতুস সাদিয়া। কথা বলেন ঠিক কিনা? এইখানে দুধ মা হালিমাতুস সাদিয়াকে পয়গম্বর এত মোহাব্বত করত, এত সম্মান করত। তাহলে দেখেন, যার পেটে থেকে জন্ম নিয়েছি, হাই রে হাই, 2 থেকে 2.5 বছর, কেউ কেউ আছে 3 বছর পর্যন্ত দুধ পান করে মায়ের বুকে। কথা বলেন ঠিক কিনা? এরে যুবক সন্তান, তুমি যার পেটে থেকে হইলে তোমার জন্য এত রক্তপাত হয়েছে, হাই রে হাই, তুমি কি সব কিছু ভুলে গেলা? আজকে শক্তি আছে, তুমি বড় হয়েছো দেখে মায়ের সাথে চোখ রাঙ্গিয়ে কথা বলো, আজকে বাবার সাথে চোখ রাঙ্গিয়ে কথা বলো। এরে যুবক সন্তান, যখন তোমার মার পেটে তুমি ছিলে, এক জায়গায় বসবে, তোমার জন্য বসতে পারে নাই। এক লোকমা খানা খাবে, দান বক্সটা দিয়ে দেন, এক লোকমা খানা খাবে, ঠিক তোমার জন্য আমার জন্য খাইতে পারে নাই। প্রশ্ন করতে পারেন কি জন্য খাইতে পারে নাই? এরে কলিজার টুকরা, খেয়াল করে শুনতে হবে। দেখো, এক ফোঁটা চোখের পানি ওই মায়ের জন্য ছেড়ে দিতে পারো কিনা, দেখো এক ফোঁটা চোখের পানি বাবার জন্য ছেড়ে দিতে পারো কিনা। আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলেছেন, কোন সন্তান যদি মায়ের জন্য চোখের পানি ছেড়ে দেয়, কোন সন্তান যদি বাবার জন্য চোখের পানি ছেড়ে দেয়, ওই কবরের মধ্যে থাকা তার মা এবং বাবা পেয়ে যায়। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। যুবক সন্তান, তুমি চোখের পানি ছেড়ে দিয়ে মায়ের জন্য দোয়া চাও, ওই কবরে থাকা বাবার জন্য আল্লাহর কাছে চাও, আল্লাহ সঙ্গে সঙ্গে কবরে আযাব মাফ কইরা দিবে। এ যুবক সন্তান, আজকে তুমি বেঁচে আছো, তোমার আমলের দরজাটা খুলে গেছে, কিন্তু ওই যে কবরে রয়েছে, ওই কুইজবাড়ি গোরস্থানে তোমার বাবা শুয়ে আছে, ওই কুইজবাড়ি কবরস্থানে তোমার মা শুয়ে আছে। এখন কিন্তু তাদের জন্য ওই যে আমল, এইগুলা কিন্তু বন্ধ হয়ে গেছে। তুমি সন্তান হয়ে, আমি সন্তান হয়ে আমার বাবার জন্য যেই দোয়া করব, আমি আমার মায়ের জন্য যেই দোয়া করব, এই দোয়াটাই মায়ের কবরে যাব, এই দোয়াটাই বাবার কবরে যাব। তাই আমি তোমাদেরকে অনুরোধ করে বলবো, তোমার বাবাকে ওই কুইজবাড়ি কবরস্থানে মাটির ঘরে শুয়ে রাখছো, তোমার মাকে ওই কুইজবাড়ি মাটির নিচে জঙ্গলের মধ্যে রাইখা দিছো। আজকে এইখানে মায়ের ওয়াজ শুনে বাবার ওয়াজ শুনে যদি চোখের পানি ছেড়ে দিতে পারো, আল্লাহর পয়গম্বর বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাবাই হচ্ছে তোমার জন্য জান্নাত, তোমার মা হচ্ছে তোমার জন্য জান্নাত, আবার তোমার মা বাবা হচ্ছে তোমার জন্য জাহান্নাম। তাহলে দেখেন কত বড় কথা বলছে, কথা বলেন ঠিক কিনা? হাই রে হাই সন্তান, মায়ের জন্য দোয়া করো, মায়ের জন্য চোখের পানি ছেড়ে দাও। কি জন্য, কি জন্য? এই যে প্রত্যেকটা মসজিদের মধ্যে আছে, সন্তান যখন মার জন্য দোয়া করে, বাবার জন্য দোয়া করে, সঙ্গে সঙ্গে কবরের মধ্যে যায় হাজির হয়। সুবহানাল্লাহ।
এর বাস্তব একটি উদাহরণ দিলে আপনারা বুঝবেন। আপনারা কি রাগ করতেছেন, বিরক্ত হচ্ছেন? এই যে ফাজাইলে আমল প্রত্যেকটা মসজিদে আছে, এই কিতাবটি কথা বলেন ঠিক কিনা? এই কিতাবের মধ্যে আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি একটি ঘটনা নিয়ে আসছেন। আল্লাহর কুতুব এই ফাজাইলে আমলের মধ্যে লিখেছেন ঘটনাটি। এ বাজান খেয়াল করে শুনুন, কি সুন্দর ঘটনা, অনেক শিক্ষণীয়। দেখেন আমি আপনাদেরকে বুঝাইতেছিলাম, সন্তান দুনিয়ার মধ্যে থাইকা যখন বাবার জন্য দোয়া করে, মায়ের জন্য দোয়া করে, যেই আমলটা করে এই আমলটা সঙ্গে সঙ্গে এই পৃথিবীর মধ্যে থাকে না, সঙ্গে সঙ্গে ফেরেশতাদের মাধ্যমে তার মা এবং বাবার কবরে নিয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর কুতুব লিখেছেন, রে যুবক, তুমি ভাবছো তোমার মা কবরে চইলা গেছে শেষ, তুমি ভাবছো মনে হয় তোমার বাবা কবরে চইলা গেছে এটা শেষ। না রে যুবক সন্তান, না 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 যুবক সন্তান না, তোমার মা কবরে চইলা গেছে, তোমার বাবা কবরে চইলা গেছে। দেখো আল্লাহর কুতুব কি সুন্দর, এই জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখছে, আল্লাহর এক ওলি কবরস্থান দিয়ে কোথাও যাচ্ছিলেন, কবরস্থানের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন, কবরস্থান দেখে তার অন্তরের মধ্যে মায়া আসলো, কবরস্থানের পাশে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে চিন্তা করতেছে, হাই রে হাই কবরস্থান, এই রে এরকম একটা বাড়ি, এরকম একটি ঘর, যেই ঘরের মধ্যে সাথী নাই, বাতি নাই, কোনো ন্যাপ তোষক কম্বল কোনো কিচ্ছু নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কুতুব চিন্তা করতেছে, এই দুনিয়ার বাড়ির মধ্যে একা একা থাকতে পারি না, রাত হইলেই ভয় লাগে, আর এই কবরের মধ্যে একা একা আমি কেমনে থাকবো? আল্লাহর কুতুব দেখতাছে দেখতাছে, হাই রে হাই, এই কবরের মধ্যে থাকতে পারবো না, থাকতে পারবো না। এরকম ফিকির করতে করতে তার মাথার মধ্যে চিন্তা আসলো, হাই রে হাই, আমি দাঁড়িয়ে যদি ফিকির করি কোনো কিচ্ছু হবে না, এই কবরস্থানে যত মানুষ শুয়ে আছে তাদের কোনো লাভ হবে না, অতএব তাদের জন্য আমি কিছু হাদিয়া পাঠিয়ে দেই। অনেক কিছু তেলাওয়াত করে ওজিফাগুলো পাঠ করে দোয়া করলো, মোনাজাত করলো কবরবাসীদের জন্য। ওজিফাগুলো পাঠ করে আল্লাহর কুতুব আল্লাহর ওলি মসজিদের মধ্যে চলে আসছে, আল্লাহর ওলি বাড়ির মধ্যে চলে আসছে। আসার পর ঘুমিয়ে গেল, ঘুমের ঘরে স্বপ্নে দেখে আল্লাহর এক রহমতের ফেরেশতা ওই কবরস্থানে, কোন কবরস্থানে? যেই কবরস্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওজিফাগুলো মানুষদের জন্য, ওই লাশদের জন্য, মরা মানুষদের জন্য পাঠিয়ে দিয়েছে, একজন ফেরেশতা এসে আমলগুলো ওজিফাগুলো বস্তার মধ্যে ভরে ওই কবরস্থানে যেই সমস্ত মানুষ শুয়ে আছে তাদেরকে বন্টন করার জন্য ডাকতেছে, এরে কবরবাসী, এইখানে কে আসো যাদের ওজিফা লাগবে, যাদের নেকি লাগবে? সবাই দৌড়াদৌড়ি করে সিরিয়াল ধরতাছে। হাই রে হাই, পাশ থেকে একজন মহিলা দেখতেছে, একজন মহিলাকে দেখতেছে, সে পাশে বসে আছে কবরের মধ্যে, সে নেকের জন্য আসতেছে না। আল্লাহর ওলি জিজ্ঞাসা করলো, এরে মা, তোমার কি নেক কাজের দরকার নাই? কয়, এরে আল্লাহর ওলি, আল্লাহর কুতুব, আমার নেক কাজ করার দরকার আছে, কিন্তু এরকম না, দুনিয়ার মধ্যে আমার একজন নেক সন্তান রেখে আসছি, ওই নেক সন্তান আমাকে ভুলে যায় নাই, আমি মাকে ভুলে যাই নাই। প্রত্যেকটা দিন আমি মায়ের জন্য আমল করে এর হাদিয়া আমার কবরে পৌঁছাইয়া দেয়। সুবহানাল্লাহ। যেই সওয়াব নেক আমার কবরে চইলা আসে, হাদিয়া চইলা আসে, এটাই আমার জন্য এনাফ হয়ে যায়, যথেষ্ট হয়ে যায়। তাহলে আমি কেন ওইখানে সিরিয়াল ধরবো? আরেকজন ভাইকে দিয়ে দাও। আল্লাহর ওলি ওই মহিলার কাছ থেকে ঠিকানা নিল যে তোমার সন্তানের নাম কি, তোমার সন্তান কোথায় কি করে। আপনারা আপাতত একটু সময় মেনে নেন। ওই বাড়ি বাজারে মনে করেন যে একটা দোকান আছে, ওই মহিলা আল্লাহর ওলিকে বলতাছে, আমার সন্তান বাজারের মধ্যে দোকান আছে, মনে করেন আমার সন্তানের নাম আব্দুর রহিম, আমার সন্তানের নাম আব্দুর রহিম, তার পিতার নাম অমুক, কুইজবাড়ি বাজারে দোকান আছে, ঠিক ওই ঠিকানা অনুযায়ী চলে আসছে। আল্লাহর ওলি দেখতাছে মাথার মধ্যে সুন্নতি পোশাক, টুপি, গালের মধ্যে সুন্দর সুন্দর দাড়ি রয়েছে। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। এই দোকানের মধ্যে এত কাস্টমার আসে, এত কাস্টমার আসে, এত ব্যস্ততার মধ্যে থাকার পরেও ওই আল্লাহর ওলি দেখতাছে তার মায়ের জন্য কেমন যেন এক জায়গায় থেকে কোরআন শরীফ বের করে কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহর ওলি অবাক হয়ে গেল, আল্লাহর ওলি অবাক হয়ে গেল। অবাক হওয়ার পর সঙ্গে সঙ্গে আবার বাড়িতে চইলা আসলো। একদিন, দুই দিন, তিন দিন আবার স্বপ্নে দেখে, ঘুমের ঘরে স্বপ্নে দেখতাছে যেই মহিলা নেকের হাদিয়া কোনো অভাব ছিল না, তার প্রয়োজন ছিল না, আজকে আবার ডাকতাছে, রে কবরবাসী, কার কার হাদিয়া দরকার আছে, কার কার নেক কাজ দরকার আছে? সঙ্গে সঙ্গে যেই মহিলার প্রয়োজন ছিল না, ওই মহিলা আজকে সঙ্গে সঙ্গে সামনের লাইনে চলে আসছে। ওই আল্লাহর ওলি অবাক হয়ে গেল। আল্লাহর ওলি অবাক হয়ে প্রশ্ন করলো, এরে মা, তুমি তো বলতেছিলা ও আল্লাহর ওলি, আমি দুনিয়ার মধ্যে একজন নেক সন্তান রাইখা আসছি, সে যে হাদিয়া আমার জন্য পাঠিয়ে দেয় এইগুলাই আমার জন্য হয়ে যায়, আমার আর নেক নেওয়ার দরকার নাই। কিন্তু আজকে তুমি আবার কেন সামনের লাইনে চলে আসছো, সামনের কাতারে কেন চইলাই আসছো? দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, আমি দুনিয়ার মধ্যে যেই সন্তানকে রাইখা আসছি, ওই সন্তান আমার জন্য, আমি মায়ের জন্য প্রত্যেকটা দিন হাদিয়া পাঠিয়ে দিত কবরে, প্রত্যেকটা দিন সব পাঠিয়ে দিত। যেই সন্তান আমার জন্য পাঠিয়ে দিবে হাদিয়া, ওই সন্তান আজকে দুনিয়ার মধ্যে বেঁচে নাই, ওই সন্তান ইন্তেকাল করেছেন। সেই কারণে আমার হাদিয়া কে পাঠিয়ে দিবে, কে পাঠিয়ে দিবে? আমি মাকে হাদিয়া পাঠিয়ে দেওয়ার জন্য কোনো আপনজন নাই বিদায় আজকে আমার হাদিয়া এবং নেক দরকার আছে বলেই আমি মা সর্বপ্রথম লাইনে চইলাই আসছি। এরে কুইজবাড়ির বাপ জানেরা, তাহলে দেখেন দেখেন, আমি আপনাদেরকে যেই জিনিসটা বুঝাইতেছিলাম, দুনিয়ার কোন নেক সন্তান যখন মায়ের জন্য হাদিয়া পাঠিয়ে দেয়, মায়ের জন্য দোয়া করে, কবর পর্যন্ত যায়, কথা বলেন ঠিক কিনা? আর হাদিয়া পাঠানোর জন্য যদি কোনো লোক না থাকে, তাহলে তাদের জন্য কে হাদিয়া পাঠিয়ে দিবে, কথা বলেন ঠিক কিনা? তাই আমি আপনাদের দুইটা পায়ে ধরিয়া বলবো, এরে বৃদ্ধ বাবা, এরে কলিজার টুকরা যুবক ভাই, তোমার মা আজকে বেঁচে আছে, তাদেরকে কদর করতে হবে, বাবা বেঁচে আছে, তাদেরকে কদর করতে হবে। যখন মা বাবা কবরের মধ্যে চইলা যাব, খামের লগে ওয়ালের লগে সারাটা দিন মাথা বাইরা মাথা থাবড়াইয়া মা এবং বাবাকে আর খুঁজে পাবে না, কথা বলেন ঠিক কিনা?